আসসালামু আলাইকুম, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে সবাইকে স্বাগত। দাঁড়িয়ে আছি টাওয়ার অফ লন্ডনের ভিতরে। এখানে আপনারা দেখে আমার পিছনে ক্রাউন জুয়েলস, চতুর্দিক দেখানো সম্ভব হয় না, আমি একটু একটু করে দেখাবো। ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি, আপনারা জানেন আমাদের লন্ডনে একটা সাংবাদিকদের একটা সংগঠন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আমরা এখানে এসেছিলাম টাওয়ার অফ লন্ডন পরিদর্শনে। আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমি সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি। আরও অনেক দায়িত্বশীল ব্যক্তিবর্গরা আছেন, আমাদের সাবেক কমিটির নেতৃবৃন্দরা আছেন। অনেক এসেছি, অনেককে আমরা মিস করেছি, আমরা খুব এনজয় করেছি। আমরা ভিতরে গিয়েছিলাম, অনেক নিদর্শন দেখেছি, তবে সবাই সব কিছু আমরা রেকর্ড করতে পারি নাই, এখানে অনেক রেস্ট্রিকশন আছে রেকর্ডিংয়ের ব্যাপারে। আমরা অত্যন্ত সুন্দর একটা সফর করলাম আজকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। আমরা চেষ্টা করব লন্ডনের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শনের আগামী দিনগুলিতে। এই সামারে আমরা চেষ্টা করব আর লন্ডনের আর অন্যান্য স্থাপনায় আমরা যেতে। আমরা খুব ভালো লাগছে আজকে টাওয়ার অফ লন্ডন পরিদর্শনে এসে। আপনারা থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটের সঙ্গে, দেখতে থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেট। আপনাদেরকে নিয়ে যাব লন্ডনের বিভিন্ন দর্শনীয় স্থান দেখাতে। ধন্যবাদ সবাইকে।
টাওয়ার অফ লন্ডন ঐতিহাসিক একটি হিস্ট্রিক্যাল জায়গা। এই জায়গাটি অবশ্যই প্রত্যেকে দেখা উচিত, কারণ এখানে আমাদের যে রানীর কুইন আছে এবং আরও অন্যান্য রাজা যারা ব্রিটেনের যারা আছেন, তাদের প্রত্যেকের ক্রাউনগুলো এখানে আছে, যেগুলো দেখা এবং অনেক ঐতিহাসিক নিদর্শনগুলো এখানে ভিতরে আছে, যেগুলো দেখা আমাদের অবশ্যই প্রয়োজন। আমি আশা করব প্রত্যেকেই এখানে আসবেন। আর বিশেষ করে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি আজকের যে আয়োজন করার জন্য প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অর্গানাইজিং সেক্রেটারি সহ যারা আয়োজন করেছেন এবং তত্ত্বাবধানে ছিলেন এবং যারা আজকে এসেছেন, সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।